আসসালামু আলাইকুম। Information Desk-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ জুবায়ের। সম্প্রতি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন চেয়ে সেখানে মানববন্ধন এবং বিক্ষোভ করেছে স্থানীয়রা। সরকার পরিবর্তনের সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন সরকারি স্থাপনার নাম পরিবর্তনের যে অপসংস্কৃতি, এটা চলে আসছে যুগ যুগ ধরে। কোনো একটি সরকার ক্ষমতায় আসলেই তাদের রাজনৈতিক দলের নেতাকর্মী এবং তাদের পরিবারের সদস্যদের নামে বিভিন্ন সরকারি স্থাপনার নামের নামকরণ করে থাকে এবং পরবর্তী সরকার ক্ষমতায় এসে ওই সকল সরকারি স্থাপনার নাম পরিবর্তন করতে রাষ্ট্রের শত শত কোটি টাকা খরচ করে ফেলে। আজ আমরা কথা বলতে চাচ্ছি সরকার পরিবর্তনের সাথে সাথে এই যে সরকারি স্থাপনা রয়েছে সেগুলোর নাম পরিবর্তনের অপসংস্কৃতি নিয়ে। 2005 সালে তৎকালীন বিএনপি জামাত সরকার বর্তমান হযরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি পূর্বের নাম ছিল এম এ হান্নান, তৎকালীন আওয়ামী লীগ নেতা এম এ হান্নানের নামে নামকরণ ছিল এম এ হান্নান বিমানবন্দর। পরবর্তীতে 2005 সালে বিএনপি সরকার সেই নামটি পরিবর্তন করে উপমহাদেশে একজন শ্রেষ্ঠ সুফি হযরত শাহ আমানতের নামে নামকরণ করে। নামটি করা হয় হযরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। ঠিক একই পন্থায় আমি যদি আজকের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কথা বলি, এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি 1980 সালে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটির প্রধান রানওয়ে এবং টার্মিনালের মূল টার্মিনালের যে অংশটি, এটি উদ্বোধন করেন এবং তখন এটির নামকরণ করা হয় ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর। পরবর্তীতে জিয়াউর রহমানের মৃত্যুবরণকালে যখন বিমানবন্দরের পুরো কাজটি সম্পন্ন হয়, তখন তৎকালীন রাষ্ট্রপতি আব্দুস সাত্তার এই বিমানবন্দরটির নামকরণ করে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। পরবর্তীতে ঠিক বিএনপির মতো একই পন্থায় 2010 সালে আওয়ামী লীগ সরকার উপমহাদেশের শ্রেষ্ঠ একজন সুফি হযরত শাহজালালের নামে নামকরণ করে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নামটি পরিবর্তন করে সেটাকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর করে। শুধু এটাই নয়, আপনারা যেটা অবাক হবেন, বর্তমান যেটি বঙ্গবন্ধু নভ থিয়েটার, এই নভ থিয়েটারটির নাম চারবার পরিবর্তন করা হয়েছে। সর্বপ্রথম 1995 সালে ঢাকায় একটি নভ থিয়েটার করার পরিকল্পনা করে তৎকালীন বিএনপি সরকার। তখন এটি প্রস্তাবনা হিসেবে নামকরণ করা হয় ঢাকা নভ থিয়েটার। পরবর্তীতে 1997 সালে 17ই মার্চ তৎকালীন আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার একনেকে বঙ্গবন্ধু নভ থিয়েটার নামে এই নভ থিয়েটারটি প্রকল্প পাশ করে। পরবর্তীতে 2003 সালে এই নভ থিয়েটারের কাজটি সম্পন্ন হলে তৎকালীন বিএনপি জোট সরকার কৌশলগতভাবে এটির নাম এমন একটি নামকরণ করে যে হয়তোবা তারা ভেবেছিল যে এই নামটি এই নামে নামকরণ করা হলে আওয়ামী লীগ সরকার এসেও এই নামটি পরিবর্তন আর করতে পারবে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক গুরু হিসেবে পরিচিত মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নামে নামকরণ করা হয় ভাসানী নভ থিয়েটার। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেই সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক গুরু বলে পরিচিত সে ভাসানীর নাম পরিবর্তন করে এই নভ থিয়েটারটির আবার নামকরণ করে বঙ্গবন্ধু নভ থিয়েটার। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, যেটি 2005 সালে এটাকে মেডিকেল কলেজে উন্নীত করা হয়। এর পূর্বে এটি ছিল শহীদ সোহরাওয়ার্দী কলেজ। যখন মেডিকেল কলেজে উন্নীত করা হয়, এটার নামকরণ করা হয় বেগম খালেদা জিয়া মেডিকেল কলেজ। পরবর্তীতে 2009 সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটের সরকার এটির নাম পরিবর্তন করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ এবং হসপিটাল নামকরণ করে। শুধু তাই নয়, আমাদের পিরোজপুরের জিয়ানগর যে উপজেলাটি, এটি 2002 সালে উপজেলায় উন্নীত করা হয়। এর আগে এটি ছিল ইন্দুরকানী থানা নামে পরিচিত। পরবর্তীতে পিরোজপুর সদরের তিনটি ইউনিয়নকে সাথে নিয়ে এটির নামকরণ করা হয় 2002 সালে জিয়ানগর উপজেলা। পরবর্তীতে 2017 সালে আওয়ামী লীগ সরকার এই নামটি পরিবর্তন করে পূর্বে যে ইন্দুরকানী থানা ছিল এটির নাম পরিবর্তন করে ইন্দুরকানী উপজেলার নামকরণ করা হয়। নাম পরিবর্তনের এই যে সংস্কৃতি, এটা চলে আসছে বছরের পর বছর ধরে। শুধু এটাই নয়, বিএনপি সরকারের আমলে সুলতানা কামাল ক্রীড়া কমপ্লেক্সের নাম করা হয় ধানমন্ডি মহিলা ক্রীড়া কমপ্লেক্স। জাতীয় জাদুঘরের প্রথম প্রধান মিলনায়তনের নামকরণ করা হয় জিয়া মিলনায়তন। চন্দ্রিমা উদ্যানের নামকরণ করা হয় জিয়া উদ্যান। ঠিক একইভাবে আওয়ামী লীগ সরকার এসেও এরকম বিভিন্ন বিএনপির দেওয়া নামকরণে বিভিন্ন স্থাপনার নাম পরিবর্তন করে। যেমন শহীদ জিয়া কলেজের নাম পরিবর্তন করা হয় নাজিরপুর কলেজ, বঙ্গবন্ধু সেতুর নামকরণ করে যমুনা সেতুর নামকরণ করে নাম পরিবর্তন করে করা হয় বঙ্গবন্ধু সেতু। এরকম সরকার পরিবর্তনের সাথে সাথে সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার নাম পরিবর্তন করে বিভিন্ন রাজনৈতিক দল, এবং এতে ক্ষতি হয় রাষ্ট্রের শত শত কোটি টাকা। আমার এক্স্যাক্ট ইনফরমেশন না জানা থাকলে অনেকেই বলছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম শুধু পরিবর্তনের জন্যই সরকারের নাকি খরচ হয়েছে 1200 কোটি টাকা। যে টাকাটাই ক্ষতি হোক, এটা তো রাষ্ট্রের ক্ষতি এবং জনগণের ট্যাক্সের দেওয়া টাকা। এই টাকা থেকে শুধু সরকারি স্থাপনার নামগুলো এরকম পরিবর্তন করা আদৌ কি যৌক্তিক? আসুন ভবিষ্যতে কোনো সরকার যেন তাদের রাজনৈতিক নেতাকর্মী কিংবা তাদের পরিবারের সদস্যের নামে আর কোনো সরকারি স্থাপনার নামকরণ না করে, এবং পরবর্তীতে অন্য কোনো সরকার এসেও যেন এই নামকরণের যে পরিবর্তনের যে ট্রেন্ডটি আছে এটি যেন তারা বন্ধ করে। এ বিষয়ে আমরা সকলেই সোচ্চার হই।
আজ এ পর্যন্ত, পরবর্তীতে কথা হবে অন্য একটা টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।